নানা ছুতানাতায় এই সরকার এবং আরও কিছু ব্যক্তি নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়। নানা ছুতানাতায় নানা রকম শব্দ, নানা রকম ফ্রেজ এখানে তারা ব্যবহার করছেন, আর কিছু না। সংস্কারের যে কথাটা বলা হচ্ছে, সংস্কার বিষয়টি আমার কাছে এখন ধোঁয়াশা মনে হয়। এই সরকার বলছে আমি একটা সংস্কার করব। আমি তো মনে করি এই সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই, তাই আমি মনে করি পার্সোনালি। বলবেন যে কেন মনে করেন আপনি? তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে, আমি তো এই প্রস্তাবগুলিকে up to the mark মনে করি না। যাদের নিয়ে সংস্কার কমিশন করছে ওই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় না। কারণ আপনি কী করবেন? আমি তো এই দেশের মানুষ ভাই, আমার তো একটা ভোট আছে নাকি? কারণ ওনারা বলতেছেন ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন, আমি তো একটা পলিটিক্যাল পার্টিরও পছন্দ করি না, তো কী করবেন? তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে? আমার যে প্রতিনিধি, আমি যাকে ভোট দিব, এরা তো এর কেউ না, আমি অন্য একজন লোককে ভোট দিব, তা আপনি কী করবেন? সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসাবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে? আলী রিয়াজ তো এই দেশের নাগরিক না, সে আমেরিকান নাগরিক। ডক্টর আলী রিয়াজ আমেরিকান নাগরিক রে ভাই, আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে? আমি শিখবো না তার কাছ থেকে, তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না, কথা পরিষ্কার। ওই কমন সেন্স দিয়ে বড় কাজ হয় না। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? কমন সেন্সটা ইম্পর্টেন্ট। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সব কিছু করতেছেন। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময় আছে। দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়, উনি ওই লাইনের লোকজনকে নিয়ে আসে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজো করার জন্য নিয়ে আসছে মনির হায়দারকে। মনির হায়দার আমেরিকান নাগরিক। আমাদের গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, ইংল্যান্ডের নাগরিক। আমাদের দেশে কেউ কিছু বুঝে না। আমাদের আইন উনি আমাদেরকে ফিডার খাওয়াচ্ছেন, উনি বললেই হবে। ভাই পরিষ্কার কথা, আমি ডক্টর ইউনূসকে মানে অসম্ভব শ্রদ্ধা করি, কিন্তু ওনার এই সমস্ত আচরণ আমার পছন্দ না। ওনারা নানা সুতা নাতা এটাকে দীর্ঘায়িত করতে চান, কি কারণে চান তাও ক্লিয়ার। উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো, ওনারা পার্টি করছে, এই পার্টির লোকজন ভালো মতো ওনারা চিনে না, তখন চেনানোর জন্য ওনার কিছু সময় দরকার। হিসাব তো আমি এভাবে দেখি। কারণ আমি বললাম যে তোমার কথা ঠিক না, হ্যাঁ ঠিক না, ওকে ঠিক না, আসেন আলোচনা করি, আসেন ইলেকশন করি। সংস্কার করবে জনপ্রতিনিধিরা, কথা পরিষ্কার। জনপ্রতিনিধিদের একটা ম্যান্ডেট আছে। এরা বলে কি জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট যদি হয় তাহলে এই যে আপনার ওই যে জুনায়েদ যে দিল, ও তো ম্যান্ডেট প্রাপ্ত, ও তো জুলাই অভ্যুত্থানের নায়ক ছিল। ওই নায়করা আপনি মানেন? ওই নায়করা আপনি আসিয়ার ওখানে হেলিকপ্টারে নিয়ে যাবেন? যাবেন নিয়ে? যাচ্ছেন না তো। ও ফোন করলে কি ডিসি খাড়াই পড়বো? সার্জিস হাসনাত ফোন করলে খাড়াই পড়বো। ভাই এগুলি আমরা বুঝি, আমাদের এগুলি বুঝাই তো লাভ নাই, ভালো মতো বুঝি। কাজে এই দেশের মানুষ সব বুঝে, ওরা কি চাচ্ছেন এটা আমরা বুঝি। এই সংস্কার কেমনে? আমি তো বললাম তো ভাই, ডক্টর আলী রিয়াজ কি জনপ্রতিনিধি?
এনজিওদের সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মানবে আমি মনে করি না। আমি জানি না পলিটিক্যাল পার্টির লিডার এখানে আছেন, যদি মানে তো সেই পলিটিক্যাল পার্টির উপর আমার কোনো আস্থা থাকবে না।
জি জি, আমরা
আমি এক দফাটা আবার রিপিট করি। এক দফা স্পষ্টভাবে বলা হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ। এইটা ছিল এক দফার ঘোষণা। আপনি ডকুমেন্টসগুলো সামনে আনেন, সব কিছুই করেন, আপনি রিভাইন্ড করলে আপনি পড়তে পারবেন। এক দফার ঘোষণা পুরোপুরি ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে। এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য তো জনগণ রাস্তায় জীবন দিয়েছে, এবং গণ অভ্যুত্থানের থেকে বড় ম্যান্ডেট কি কখনো হলো গিয়ে নির্বাচন হতে পারে কিনা, এইটাও একটা বড় কোয়েশ্চেন আছে। মানুষ তো রাস্তায়, আমি বলতেছি, আমি একটা কথা বলতেছি না, আমি সেটা বলতেছি না, আমি বলছি যে নির্বাচন নিয়ে এই নির্বাচনটা কিসের ভিত্তিতে হচ্ছে?
ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ আর নির্বাচনে কোনো দ্বন্দ্ব আছে? জি শিওর।
এই নির্বাচন পুরনো স্ট্রাকচারের মাঝে হচ্ছে। পুরনো স্ট্রাকচারটা তো ফ্যাসিবাদী স্ট্রাকচার। আপনি স্ট্রাকচারের মধ্যে দিয়ে দেখুন না, যেই স্ট্রাকচারের মধ্যে দিয়ে গিয়েছে সেই ফ্যাসিবাদী হয়েছে বা ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করেছে, এই স্ট্রাকচারটাই সমস্যা। বাংলাদেশের মানুষ এমন একটা অবস্থা এই দেশের রাজনীতিতে, ফর এক্সাম্পল আমি নতুন রাজনীতিতে নেমেছি, আমি তো স্টুডেন্ট, এই আমাদের এই প্রসেসের মধ্যে দেখা যায় কি, এলাকায় যদি যেতে হয় বা কোথাও একটা যেতে হয়, এলাকার লোকজন এসে ঘিরে ধরে যে অমুক সমস্যা তমুক সমস্যা। তাদেরকে হলো গিয়ে চা পান বিড়ি খাওয়ানোর যে বাংলাদেশে একটা টেন্ডেন্সি, এটা করলে না করলে রাজনীতি করা যায় না। শোডাউনের রাজনীতিতে আমরা দেখতে পাই যে টাকা না হলে এগুলো করবে কোত্থেকে? আমরা তো এই রাজনীতির থেকে মুক্তি চাই, আমরা তো এই স্ট্রাকচার থেকে মুক্তি চাই, আমরা মানুষের মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন চাই। এই মনস্তাত্ত্বিক পরিবর্তন তো হলো গিয়ে আপনি নির্বাচন দিয়ে করতে পারবেন না। এই মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে বা একটা স্ট্রাকচারাল পরিবর্তন আসে কিছু সংস্কার প্রস্তাবনার মধ্য দিয়ে, এবং সেই সংস্কার আমরা যেদিন করতে পারবো সেদিন আসলে এই ফ্যাসিবাদী ব্যবস্থাটা বিলোপ হয়ে যাবে এবং আমরা সেদিন নির্বাচন করতে পারবো। আমরা বলি কি, যদি এই ডিসেম্বরের মাঝে এই সংস্কারগুলো করা যায়, ফ্যাসিবাদী যে ব্যবস্থা আছে এটাকে যদি উপড়ে ফেলা যায়, আমরা বলতেছি যে আমরা ডিসেম্বরের জন্য নির্বাচন আমরাও চাই, আমরা সেটার জন্য হলো গিয়ে আমরা জনগণকে সহায়তা করবো, কিন্তু এই জিনিসের কমিটমেন্ট রক্ষা করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের এক দফার ঘোষণা যারা আমরা দিয়েছিলাম, আমরা যারা সম্মুখ সারিতে রয়েছে, এটা তো আমাদের শহীদের রক্তের সাথে কমিটমেন্ট। আমরা এই কমিটমেন্টের বাইরে যাবো না এবং বেইমানিটা আমরা করতে পারবো না। সরি টু সে, আমরা সবাইকে বলতেছি আপনাদের রাজনৈতিক স্বার্থ থাকতে পারে, আপনারা হয়তো বা ক্ষমতায় যাবেন, অমুক করবেন তমুক করবেন, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটা কমিটমেন্ট দিয়েছি শহীদ মিনারের ওই বেদি থেকে শহীদের রক্তের সাক্ষী আমরা যতদিন না পর্যন্ত এই সংস্কারগুলো হচ্ছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না হচ্ছে, সেই সংস্কার প্রস্তাবনাগুলো সামনে না আসতেছে এবং তার বাস্তবায়ন না হচ্ছে, আমরা এইখানের ভিতরে নির্বাচন আমরা চাই না। আমরা আসলে শুরুতে সংস্কার দেখতে চাই এবং সংস্কার পরবর্তী সময়ে আমরা নির্বাচনটা দেখতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই গভর্নমেন্ট গঠিত হয়েছে, তিনি কিন্তু একই কথা বলেছেন। এইটা হয়তো বা অনেকে অনেকভাবে ন্যারেট করার চেষ্টা করে, বাট সত্যি।
এই গোল টেবিলের উদ্দেশ্য আসলে কি ছিল? সরকারের ভূমিকা কি ছিল এই গোল টেবিলে? সরকার কি জাতিসংঘকে দিয়ে সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বিএনপির উপর কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে কিনা?
প্রথমত হলো আপনার আসলে আজকে জাতিসংঘের একজন প্রতিনিধিকে এখানে আমন্ত্রণ জানানোর প্রয়োজন ছিল, যেহেতু প্রশ্নটা আপনার ছিল এবং আপনিও জানেন যে এটার আয়োজক জাতিসংঘ, সো এটা জবাবটাও জাতিসংঘই দিবে।
জি, আপনি জানেন কিনা? জি,
আমি জাতিসংঘের কাজ করি না।
সরকারের ভূমিকা কি ছিল এই গোল টেবিলে?
সরকারের ভূমিকা ছিল ফ্যাসিলিটেটরের। সরকারের একজন এখানে জাতিসংঘের অনুরোধে মডারেটরের ভূমিকা পালন করেছে এবং সরকারের জাতিসংঘের অনুরোধে সরকার আমন্ত্রণ পত্রগুলো হয়তোবা বিলি করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখানে সরকারের কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। এমনকি আমরা যারা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কাজ করি, আমরা ওনার সব অনুষ্ঠানেই বা সরকারের যে কোনো অনুষ্ঠানে যাই, গিয়ে আমরা অন্তত শোনার সুযোগটা পাই। এখানে আমাদেরকেও সেই সুযোগটা দেওয়া হয়নি। যেহেতু আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হয়নি, সেখানে কি আলোচনা হয়েছে আমি আপনাকে ভেঙে বা আসলে কোনো কিছু বলতে পারবো না। আপনার এই বিষয়ে জানতে হলে জাতিসংঘের মহাসচিব অথবা যারা উপস্থিত ছিলেন তাদেরকে জিজ্ঞেস করতে হবে, তারা তো তাদের জবাবটা দিয়েছেন।
বিএনপি কি সরকারের উপর আস্থা রাখতে পারছে না, নাকি সরকারকে চাপে রাখতে চাচ্ছে?
প্রথম কথা হলো, মানুষ মনে করছে বলে আসলে এভাবে ঢালা কথা না বলে উনি কি মনে করছেন সেটা যদি স্পষ্ট করতেন তাহলে আমি আমার পক্ষে এ বিষয়ে জবাব দেওয়াটা সহজ হতো। উনি যদি বলতেন যে উনি মনে করছেন যে সরকার নির্বাচন করতে চান না, তাহলে হয়তো এ বিষয়ে কথা বলাটা আরো সহজ হতো। আমরা যেটুকু দেখি, বিএনপির যারা নীতি নির্ধারক আছেন, বিএনপির চেয়ারপারসন আছেন এবং বা বিএনপির মহাসচিব আছেন, ওনারা কিন্তু ওনাদের কথাবার্তায় কিন্তু এরকম কোনো কথা নিজেরা বলেননি যে ওনারা নিজেরা বিভ্রান্ত। ওনারা বরাবর মানুষের কথা বলে বিষয়টা আরেক দিকে বা অন্যদের উপর দিয়ে ওনারা নিজেরা আসলে এক ধরনের দায় এড়ান বলে আমরা মনে করি।
পর্যন্ত হচ্ছে যে ঘুরপাক খাচ্ছে, সরকারের জনপ্রিয়তা ধীরে ধীরে যেভাবে হ্রাস পাচ্ছে, আমাদের আশঙ্কা দ্রুত নির্বাচন না হলে যে এই জুলাই বিপ্লবের যে কাঙ্ক্ষিত সাফল্য সেটা আমরা অনেকটা ধরে রাখতে পারব। যার জন্য বিএনপি কিন্তু বারবার বলছে নির্বাচন। হ্যাঁ, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আজকে রিফাতরা বলছে যে সংস্কার করতেই হবে। এখন তারা তাদের নেতারা বলছে যে শেখ হাসিনার ফাঁসি না পর্যন্ত নির্বাচন হবে না। কারণ শেখ হাসিনার ফাঁসি 100 বছর হবে না, 100 বছর কি বাংলাদেশে নির্বাচন হবে না? অর্থাৎ একটা বাস্তবতার নিরিখে আপনাকে কথাগুলি বলতে হবে যে আমি কতটুকু বাস্তবায়ন করতে পারবো। আর বিচার আপনি করবেন, বিচার কি আপনি ইচ্ছা করে একজনকে ফাঁসি দিয়ে দেবেন? আইনি প্রক্রিয়া আছে, তথ্য উপাত্ত আছে, এখানে পক্ষ বিপক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করবেন, সেটা যদি আপনার পছন্দ না হয় সেটা আপিল যাবে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, একটা দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়া। কিন্তু আপনি তো সেই শেখ হাসিনার মতো একই ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলছেন, আপনি গুম করে ফেলার মতো অবস্থা, আপনাকে নিরুদ্দেশ অবস্থা, আপনাকে আমি জোর করে বিচার করে দেবো, আপনাকে গুলি করে দেবো, এগুলিতে তো গণতন্ত্রের প্রক্রিয়া উত্তরণ করা সম্ভব না।
গুলি করে দেব কে বলছে?
আমি যেই অবস্থাটা হচ্ছে নানা ক্ষেত্রে হাসিনার আমলে যেটা হয়েছে না আমাদের অনেক লোককে ইচ্ছা করে গুলি করে দিয়েছে। এখন আপনাকে তো এই সরকার আইনের শাসনে বিশ্বাসী, আইনের শাসনের যে প্রক্রিয়াগুলি আছে সেই প্রক্রিয়াগুলি তো আপনাকে অনুসরণ করতে হবে। তাই অনুসরণ করতে গিয়ে গণতন্ত্রের যে মূল স্পিরিট, জনরায়, সেটাকে কি আপনি অবজ্ঞা করবেন? যার জন্য আমাদের স্পষ্ট বক্তব্য যে আপনাকে নির্বাচনের দিকেও যেতে হবে, পাশাপাশি সংস্কারকে আপনার চালাতে হবে। আপনি যদি সংস্কারকে মুখ্য অবস্থায় রাখেন তাহলে নির্বাচন কবে হবে সেই নিশ্চয়তা তো আপনাকে দিতে হবে।
জি, আগামী নির্বাচন
কিন্তু দ্রুত হয় না। ইতিহাস কিন্তু একটা পুকুরের মতো। ধরেন আপনি একটা পুকুর খুঁজলেন না, যত গভীরই করেন এর পানি কিন্তু প্রথমে একটু ঘোলা থাকবে, তবে ধীরে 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 এটা কিন্তু থিতাবে যখন, তখন আপনি পরিষ্কার পানিটা পাবেন। ওটা হলো ইতিহাস। আমি তো মনে করি ওদের সবারই একটা করে বই লেখা উচিত।
এবং সেই বইগুলির মধ্যে এরকম সবাই তো যার যার মতো করে দেখছে, এই অন্ধের হাতি দর্শনের মতো, কিন্তু সমস্যা নেই। যখন সবাই তার দেখার কথাটা বলবে তখনই আমরা একটা প্রকৃত হাতি দেখতে পারবো। দেখেন ওখানে কি লিখেছে আসিফ মাহমুদ, প্রথমে আপনি পড়ছেন, আমি কিন্তু খালি একটা শব্দ খালি আমি এখান থেকে নোট করছি, সেটা হলো শুনলাম, শুনলাম ওরা গিয়েছে। উনি তো বলে নাই আমি দেখলাম গিয়েছে, উনি শুনেছেন কারো না কারো কাছ থেকে, সেই শোনাটা ভুল হইতে পারে। এবং উনি যে বললেন শুনলাম গিয়েছে, তারপরে আজকে হাসনাত বলতেছেন আমি যাইনি, এখানে কিন্তু আমরা একটা পেয়ে গেলাম যে আসলে কি হয়েছে। তো এইটা তো খুব ভালো।
জি,
আমি কিন্তু ইতিহাসের এখনই তো হবে এগুলি এখন আরো বেশি বেশি হওয়া উচিত। আমি এটাকে সাপোর্ট করি, আমি ওকে রিকোয়েস্ট করবো পার্সোনালি যে উনি একে লেখুক, প্রত্যেকে একটা করে লেখুক।
আপনি পজিটিভলি দেখছেন। জি।
আমরা যারা দর্শক ছিলাম, আমরা যারা দূরের থেকে কিছু কিছু ভূমিকা রাখার চেষ্টা করছি দুই একটা কথাবার্তার মাধ্যমে, আমাদের অবজারভেশনগুলি দেওয়া উচিত, আপনারও দেওয়া উচিত, আপনারাও অনেক বড় ভূমিকা রাখছেন। এই সবগুলি মিলিয়ে কিন্তু একটা ইতিহাস আসবে, এবং সেটা 5-10 বছর পরে আসবে না, 50 বছর পরে আসবে।